সত্যি খুব কষ্ট লাগে একজন মায়ের আর্তনাদ, একজন মায়ের হাহাকার, কান্নায় জর্জরিত কণ্ঠ শুনলে সত্যিই কষ্ট লাগে। আমরা পদে পদে আমাদের সূর্য সন্তানদেরকে হারিয়ে ফেলতেছি, আর এই মায়েদের হতাশা আর এই মায়েদের কান্নার আওয়াজ সত্যি আমাদের কলিজা ছিঁড়ে যাচ্ছে।
করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন।
শুনলেন তো হাদির মায়ের সাহসী কণ্ঠ। সে তার কলিজার টুকরা সন্তানকে আমাদের আমাদের আগামী প্রজন্মের ইনসাফের বাংলাদেশের জন্য ত্যাগ করে দিল। সে তার কলিজার টুকরা হাদিকে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য ত্যাগ করে দিল। আজ তার কণ্ঠে কান্না কান্নার আওয়াজ, সে হতাশায় ভেঙে পড়েছে, আর তার একটাই চাওয়া, যাতে হাদি হত্যার সুষ্ঠু বিচার হোক, হাতার হাদির আসামিরা যেন সারা জীবন বুক ফুলে বেঁচে না থাকতে পারে। আমাদেরও একটাই চাওয়া।
আমরা শুধু রাজনীতি করবার জন্য আর এমপি হওয়ার জন্য আসি নাই, আমরা নয়া রাজনীতি নির্মাণ করার জন্য এসেছি।
হাদির মনে যে বাংলাদেশের স্বপ্ন ছিল, যে ইনসাফের বাংলাদেশের স্বপ্ন ছিল, যে বাংলাদেশের প্রতিটা মানুষের থাকবে এক একটা অধিকার, এক একটা স্বাধীনতা, সেই বাংলাদেশ গড়ে তোলার সম্পূর্ণ কর্তব্য দায়িত্ব এখন আমাদের। সম্পূর্ণ কর্তব্য দায়িত্ব এখন আমাদের, কারণ আমরা আমাদের বীরকে হারিয়ে ফেলেছি। এখন আমাদের সবাইকে বীর হতে হবে আমাদের এই বাংলাদেশকে বাঁচাতে হলে। ইন্ডিয়ার ইন্ডিয়ার আগ্রাসন থেকে, ইন্ডিয়া ইন্ডিয়ার যেই গোপন আগ্রাসন থেকে আমাদের দেশকে বাঁচাতে হলে আমাদের সবাইকে এখন হাদি হতে হবে, আমাদের সবাইকে এখন বীর হতে হবে। না হয় আমরা আমরা না হয় আমরা আমাদের দেশকে রক্ষা করতে পারবো না। এই বিপ্লব, এই অভ্যুত্থান কোনোভাবে রক্ষা করতে পারব।
আমি তো পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, ফিরতি আদি তিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষী।
যেই হাদি তার শত্রুকেও ভালোবাসত, যেই হাদি একটা ইনসাফের বাংলাদেশ চাইতো, সেই হাদিকে আমরা মেরে ফেললাম। আমরা কত বড় কত বড় মাপের পাপী আমরা। আর সেই পাপীরাই আজকে গলা ফুলিয়ে হাঁটছে, গলা ফুলিয়ে তারাই দেশে রাজত্ব করতেছে। আমরা কি করতেছি? আমরা এই সন্ত্রাসীদেরকে কেন ধরতেছি না? এর এর জবাব কে দিবে?
সমস্যা নাই, মারেন।
তিনবার মারছে এখানে ময়লা পানি। এই মিডিয়ার সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, মারেন। ময়লা পানি মাইরে যদি আপনাদের শান্তি হয় তাহলে সমস্যা নাই।
হাদির এই উন্মাদনা, হাদির এই সাহসী পথ চলা, হাদির এই বিপ্লবী কণ্ঠ আমরা এত তাড়াতাড়ি ভারতের কাছে হেরে যেতে দিব? আপনার উচিত, আপনি প্রধান উপদেষ্টা, আপনার উচিত, আপনি একজন বিপ্লবী, বিপ্লবী সরকার, আপনাকে আপনাকে বিপ্লব ধরে রাখতে হবে। আপনার দরকার বিপ্লবকে হাতে নিয়ে চলা। এই সন্ত্রাসী, এই কুলাঙ্গারদেরকে আপনার উচিত সর্বপ্রথম নির্মূল করা। আপনি কি করতেছেন?
দরকার। আমি চাই আমার ছেলে যেন হাদির মতো হয়। এই দেশের জন্য এখন হাদি দরকার। আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের জন্য হাদি দরকার, এইটুকু বুঝি। প্রতিটি ঘরে ঘরে হাদি দরকার।
আমাদের চাওয়া কি জানেন? বর্তমান বাংলাদেশের জন্য কি চাই জানেন? শুধু হাদি চাই, হাদি। হাদি ছাড়া এই বাংলাদেশ অচল। হাদির মতো দেশপ্রেমিক ছাড়া এই বাংলাদেশ পুরাই নিঃস্ব।
বলবীর চির উন্নত মানুষই।